আসসালামু আলাইকুম, চলে এসেছি আমাদের আউটলেটের বর্তমানে টপ সেলিং হুডিসের আপডেট দিয়ে। এটা হচ্ছে মানহা সেট, চার পার্টের দুবাই চেরি ফেব্রিক্সের মানহা সেট, যেটা দিয়ে খুব সহজে আপনি খাস পর্দা করতে পারবেন চোখ ঢেকে রেখে, এবং হচ্ছে খুবই গর্জিয়াস একটি আউটলুক আপনি পেয়ে যাবেন। আজকের ভিডিওতে এই ফোর পিসের দুবাই চেরি ফেব্রিক্সের মানহা সেটে থাকবে অফার প্রাইস, তার সাথে চমৎকার একটি গিফট আপনাদের দিয়ে দিব। পার্ট টু পার্ট প্রত্যেকটা পার্টের ডিটেলস থাকবে ভিডিওতে, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে যেটা দেখে দিচ্ছি এটা হচ্ছে এটা জিলবাবের পোর্শনটা, খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার মেজারমেন্টটা ফ্রি সাইজের, আর এটার চমৎকার একটি আউটলুক আমি একটু ওয়্যার করে আপনাদের দেখিয়ে দিব কতটা সহজ এটাকে ব্যবহার করা এবং কতটা গর্জিয়াস এটার আউটলুক। খুব সহজেই আপনারা যে কেউ এটাকে ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ পার্টটাই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার জিলবাবে আপনি ফার্স্টে হচ্ছে এটা ক্যাপের পোর্শনটা পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে ক্যাপের পোর্শনটা দেখতে পাচ্ছেন, এখানে থাকবে ক্যাপ কপাল ঢাকার জন্য, এবং থুতনিতে আপনি পেয়ে যাচ্ছেন এলাস্টিক। এখানে লুপ থাকবে যেটাতে খুব ভালোভাবে আপনি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এবং এটার ফ্রন্ট সাইডের মেজারমেন্টটা একটু দেখেন কতটা ফ্রি সাইজের, অলমোস্ট হাঁটু পর্যন্ত যাবে। এবং এটা দেখতে পাচ্ছেন কোনোই পর্যন্ত কাট করা স্লিভসের পোর্শনটা, এবং এখানে চমৎকার কিউট একটি বাটারফ্লাই রয়েছে, দুইটা লুপ থাকবে, আপনারা লুপ ইউজ করে এটাকে কিন্তু স্লিভসের সাথে অ্যাটাচ করে রাখতে পারবেন। এটা হচ্ছে এটা ফ্রন্ট সাইডের ডিটেলস। আর এটার ব্যাক প্যানেলটা আরো বেশি লং, দেখতে পাচ্ছেন খুবই ফ্রি সাইজের। এটার ব্যাক প্যানেলটা দেখতে পাচ্ছেন অলমোস্ট হাঁটু ক্রস করবে, এবং এটার ভিতরে কিন্তু এনাফ স্পেস আপনি পাবেন। খুবই ফ্রি সাইজের জিলবাব, দেখেন ভিতরে এনাফ স্পেস, একদমই ঢোলা ঢালা, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন আমাদের যে কোনো প্রোডাক্ট। এটা হচ্ছে জিলবাবের সম্পূর্ণ ডিটেলস, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি এই ফেব্রিক্সটাকে হচ্ছে শ্যাম্পু ওয়াশ করে হ্যাঙ্গার করে রাখলে আয়রন ছাড়াই ইউজ করতে পারবেন। এবং আমাদের সুইং কোয়ালিটিগুলো একটু দেখেন আপনারা, এটা হচ্ছে হ্যাম কোয়ালিটির সুইং, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং আমরা রাখার চেষ্টা করি, দেখতে পাচ্ছেন একদম হ্যাম কোয়ালিটির সুইং আপনি পেয়ে যাবেন। এটার বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই কিন্তু আপনার দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। শর্ট আবায়াটা দেখেন কতটা ফ্রি সাইজের একটি শর্ট আবায়া, এটা কিন্তু আপনার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল একদমই সেম সাইজের, এবং এখানে কিন্তু ঘন কোয়ান্টিটিতে রাফেল পাবেন, দেখতে পাচ্ছেন রাফেল থাকবে ফ্রন্ট সাইডে এবং ব্যাক প্যানেলে। আশা করি সাইজের মেজারমেন্টটা দেখে বুঝতে পারছেন কতটা ফ্রি সাইজের। শুধু শোল্ডারটুকু সুইং করা থাকবে এবং এটা স্লিভসের পোর্শনটা থাকবে সুইংলেস, দেখতে পাচ্ছেন স্লিভসটা কাট করা থাকবে। খুবই চমৎকার একটি শর্ট আবায়া এই মানহা সেটে, এবং এটার ইনারটাও কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সের। এটার ঘেরটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন লাইভ ভিডিও করে আমরা প্রোডাক্ট সেল করি, যেভাবে দেখাচ্ছি আপনি সরাসরি আমাদের লোকেশনটা ভিজিট করে সেম ওয়েতে পার্ট টু পার্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। যেহেতু আমরা এই গ্রাউন্ডে অনেক বেশি ঘের রেখেছি, দেখতে পাচ্ছেন আপনারা, যার কারণে এটাকে ওয়্যার করার সাথে সাথে আপনার রাফেল পাবেন, ফ্রন্ট সাইডে রাফেল পাবেন, ব্যাক প্যানেলে রাফেল থাকবে, এগুলো অটোমেটিক হবে। দেখতে পাচ্ছেন রাফেলগুলো একদম লাইভ দেখাচ্ছি, প্রোডাক্ট সম্পর্কে যা বলছি বা যেভাবে বলছি আপনি এভাবে আমাদের আউটলেটে এসে দেখে নেওয়ার সুযোগ পাবেন। দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে একটি জিপার পেয়ে যাবেন, ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, একদমই বাটার স্মুথ এই জিপারটা থাকবে, দেখতে পাচ্ছেন। এবং যেহেতু আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, যারা আনহেলদি রয়েছেন তারা হচ্ছে লুফের মাধ্যমে এগুলোকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এই গ্রাউন্ডের সবচেয়ে ইউনিক পার্ট হচ্ছে এটা স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন স্লিভসটা খুবই চমৎকার। স্লিভসে একটি রাফেলের লেয়ার থাকবে এবং এটার একটু সুইং কোয়ালিটিগুলো একটু দেখেন আপনারা ক্লোজলি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম নিখুঁত ফিনিশিং আমরা রাখার চেষ্টা করি সুইংগুলো। আর এখানে কিন্তু প্রিমিয়াম দুটো স্ল্যাব বাটন আপনি পেয়ে যাবেন। চমৎকার একটি ষাট হাজার গ্লেজি আউটলুক আপনি পাবেন এই গ্রাউন্ড থেকে। আর আপনি যদি আমাদের আউটলেটে না আসতে পারেন, আপনার লোকেশন যদি ঢাকার বাইরে হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি ঘরে বসে থেকে আমাদের কাছ থেকে অনলাইন অর্ডার করে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। এটার আরো একটি ইউনিক পার্ট হচ্ছে এটা নিকাব সেটটা, যেটা হচ্ছে থ্রি লেয়ারের তিনটা পার্টের একটি নিকাব সেট। এটার মেজারমেন্ট একটু দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কতটা ফ্রি সাইজের। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনটা লেয়ারের নিকাব, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন ব্যাক প্যানেলে দুইটা লেয়ার, খুবই বড় সাইজের। আমি একটু গায়ের সাথে ধরে দেখাচ্ছি আপনাদের এটার মেজারমেন্টটা, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পার্ট একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। আশা করি দেখে বুঝতে পারছেন। তিনটা লেয়ার এখানে ব্যাক প্যানেলে দুইটা লেয়ার। ব্যাক প্যানেলের আপনি একটু সাইজগুলো দেখেন, এটা ব্যাক প্যানেলের লাস্ট যেই পার্টটা কতটা বড় সাইজের। আর এগুলোকে আপনারা একটাকে সামনে এনে রেখে চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। চোখ ঢেকে খাস পর্দার জন্য ব্যাক প্যানেলে দুইটা লেয়ারকে এভাবে সামনে একটি এনে খুব সহজেই এই লুফের মাধ্যমে বেঁধে আপনি চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। লুফটার চওড়াটা দেখেন, একদমই ফ্রি সাইজের লুফ, যাতে যে কেউ সহজে এগুলোকে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে থ্রি লেয়ারের নিকাবের মেজারমেন্ট। এই টোটাল হচ্ছে ফোর পার্ট, যেগুলোর প্রত্যেকটাই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এই চার পার্ট মিলিয়ে হচ্ছে মানহা সেট, যেখানে আপনি পাবেন থ্রি পার্টের ফ্রি সাইজের নিকাব, খুবই বড় ঘেরের গর্জিয়াস একটি গ্রাউন্ড, তার উপরে শর্ট একটি আবায়া যেখানে রাফেল থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে, এবং যে জিলবাবটা আমি শুরুতেই বাইর করে দেখালাম। এই টোটাল চার পার্ট মিলিয়ে মানহা সেট, যেটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, আজকের এই ভিডিওতে এটার অফার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। আপনি পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই সেটে। সাথে আমরা একজোড়া হাত মোজা আপনাকে গিফট করছি। হাত মোজা হচ্ছে আপনি ফ্রিতে পেয়ে যাচ্ছেন এই সেটে অর্ডার করলে, এবং এটার সাইজও কিন্তু চমৎকার। আর এই সেটের কিন্তু আপনি টোটাল পাঁচটা সাইজ অ্যাভেলেবেল পাবেন, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। তার পাশাপাশি কিন্তু এই মানহা সেটে এখন আপনি অ্যাভেলেবেল পাবেন ফিফটি এইট সাইজ। আপনি পঞ্চাশ থেকে আটান্ন সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন আমাদের যে কোনো সেট। চলে আসবেন প্রোডাক্টটা পারচেজ করতে সরাসরি আমাদের লোকেশনে, অথবা আপনি সেম প্রোডাক্ট ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডিসের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।